পহেলাবৈশাখ মানে বাঙালির আবেগ। সেই ছোটোবেলা থেকে পহেলাবৈশাখ মানেই একটা অন্যরকম অনুভূতি। স্কুলে যখন পড়তাম তখন স্কুল থেকে র্যালি বের হতো, তার কত প্রিপারেশন, আমরা সবাই দলে দলে গান করতাম, এসো হে Boishak এসো এসো। আর আমাদের স্কুলে র্যালি যখন বের হতো পুরো শহরটা ঘুরে আসতো, কিন্তু র্যালি কিন্তু শেষ হতো না, কারণ অনেক বেশি স্টুডেন্ট ছিল আমাদের স্কুলে। ইউনিভার্সিটি লাইফেও অনেক মজা করেছি পয়লা বৈশাখে। সেসব এখন অতীত। এখন সংসার লাইফের Boishak মানেই অন্যের ক্যাম্পাস ঘুরে বেড়ানো, নিজের তো আর এখন ক্যাম্পাস নেই, স্টুডেন্ট লাইফ পার করে এসেছি অনেক দিন আগে। তাই পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে আমরাও চলে গিয়েছিলাম আজকে খুলনা ইউনিভার্সিটিতে। সেখানে কিন্তু অনেক বড় করে তারা পয়লা বৈশাখের আয়োজন করেছিল। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম কিন্তু হয়েছিল। একটা সময় যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন আমাদের ইউনিভার্সিটিতে এরকম প্রচুর লোক আসতো বহিরাগত, তখন আমাদের খুব রাগ হতো যে হ্যাঁ আমরাই জায়গা পাই না ইউনিভার্সিটিতে ঘোরার, সেখানে এত এত লোক, আর ঢাকা শহরে তো প্রচুর লোক, আমরা খুব বিরক্ত হতাম। বাট এখন এসে মনে হয় যে আসলে মানুষের ঘোরার জায়গা বা রিক্রিয়েশনের জায়গার খুব অভাব, যার কারণে মানুষ যেখানেই একটু আনন্দদায়ক কিছু পায় সেখানেই কিন্তু ছুটে যায়। এখন রিলেট করতে পারছি, কিন্তু তখন আমাদের খুব রাগ হতো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা হেঁটে চলেছি খুলনা ইউনিভার্সিটির মাঠের দিকে, যেখানে আসলে প্রোগ্রাম হচ্ছে। এখন ঠিক বিকালবেলায়, পড়ন্ত বিকালবেলায় আমরা যাচ্ছি, যার কারণে কিন্তু লাইটিং কিছু দেখা যাচ্ছে না, জাস্ট ঝুড়ি লাইটের সাজানোটা দেখা যাচ্ছে, কিন্তু সন্ধ্যার পরেই এটার আলোর রোশনাইটা দেখা যাবে। এখানে যে যেভাবে পেরেছে ঘুরছে ফিরছে। আর এখানে অনেক স্টল দিয়েছে, স্টলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সবগুলো স্টলে কিন্তু ঐতিহ্যের ছোঁয়া রয়েছে, মানে নামগুলোতে বাঙালি আনার একটা ছোঁয়া রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আর প্রচুর লোকের ভিড় ছিল, যার কারণে ব্যাপারটা আরও সুন্দর লাগছিল, কারণ মানুষের লোকারণ্য, মানুষের মধ্যে গেলেও কিন্তু মানুষের মন ভালো হয়ে যায়। এই যে দেখুন এখানে একজন কিন্তু ব্যাগ নিয়ে বসেছে, হাতের কাজের ব্যাগ নিয়ে বসেছে। এই যে চানাচুরওয়ালা, এরকম প্রচুর তো রয়েছেই। আর তাছাড়া কিন্তু মানুষ দেখুন শুধু কি পরিমাণ মানুষ, আসলে শহরের মানুষ সবাই মনে হয় আজকে এখানেই ভিড় করেছে। আর এই যে দেখুন স্টলগুলো সাজিয়েছেও কিন্তু বাঙালিয়ানার ছাপে, সুন্দর চট দিয়ে আর বিভিন্ন রকম রং ইউজ করে তারা কিন্তু এই স্টলগুলো করেছে এবং সব কিছুতে একটা শৈল্পিক ছোঁয়া রয়েছে, দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল। আমরা তো ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে কিন্তু আমরা ক্লান্তও হচ্ছিলাম না এই গরমের মধ্যে, কারণ খুবই ভালো লাগছিল দেখতে। এখানে দেখুন আবার ওই যে হোগলার পাতা দিয়ে কিন্তু ডিজাইন করেছে। বিভিন্ন এক একটা স্টলে এক এক রকম কিন্তু সৌন্দর্য, আর নামগুলো খুব, এই যে দেখুন এই নামটা কিন্তু ঝড় হয়েছিল হয়তো বা নামটা একটু ভেঙে গিয়েছে, কিন্তু প্রত্যেকটা স্টলের নাম খুব ইউনিক, খুবই ভালো লাগছিল। এই যে দেখতে থাকুন আপনারা এক একটা স্টল।
একটি আবৃত্তি সংগঠন। দীর্ঘ 4 দশকের বেশি সময় ধরে আমরা আবৃত্তি চর্চা করে যাচ্ছি। আমাদের আজকে সকালে কাজী নজরুল ইসলামের একটি প্রযোজনা ছিল তোরা সব জয়ধ্বনি কর শিরোনামে এই মঞ্চে। এই সন্ধ্যায় আমরা দু তিনটি ছোট্ট কবিতার বৃন্ত আবৃত্তি করব, তারপরে চলে যাব আমাদের মূল প্রযোজনা বাংলা ভাষার আঞ্চলিক কবিতায়। বাংলা আমাদের মায়ের ভাষা, আমরা সবাই গভীরভাবে উপলব্ধি করি যে আমাদের ভাষায় অঞ্চলভেদে বিভিন্ন।
এবার এরপর হলো বাকৃবি, মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাকৃবির 1200 একর লেভেলেই নাই ভাই, ডাইরেক্ট অর্ধেক।